ওসমান হাদী আসলে প্রথম দিনই মারা গিয়েছে এবং এই কয়দিন তাকে লাইফ সাপোর্টে বাঁচিয়ে রাখা হয়েছে শুধুমাত্র প্রথম দিনেই মৃত্যু ঘোষণা না করার জন্য। এবং এই একই থিওরিটা বিভিন্ন বেসরকারি হাসপাতালে রোগীর আত্মীয়দের থেকে বিল আদায় করার জন্য এভাবে করে কৃত্রিমভাবে রোগীকে বাঁচিয়ে রাখা হয়। এই কথাটা আমার কথা না, এগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়ানো বিভিন্ন গুজব। আজকে এই গুজবের উত্তর দেওয়ার জন্যই আমি এই ভিডিওটি করছি। চলুন শুরু করা যাক। ওসমান হাদিকে কি অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে পরীক্ষা নিরীক্ষার পরে প্রাথমিকভাবে তাকে কি অবস্থায় পাওয়া যায় সেই ব্যাপারে আমি একটি বিস্তারিত ভিডিও করেছি, আজকে সেই কথা না বললাম। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে যখন একজন মানুষ এমন অবস্থায় হাসপাতালে যায় যখন তার কোনো ধরনের কোনো রেসপন্স থাকে না এবং তার নিজের যে শ্বাস প্রশ্বাস নিতে হবে সেটাও তাকে অতিরিক্ত সাপোর্টের মাধ্যমে মেনটেন করতে হয়, তাহলে সেই ক্ষেত্রে তার যে কন্ডিশনটা ছিল এটাকে বলা হয় ক্যাটাস্ট্রফিক ব্রেইন ইনজুরি। অর্থাৎ সে খুবই গুরুতরভাবে তার ব্রেইনে আঘাত পেয়েছে, এমনভাবে আঘাত পেয়েছে যে তাকে তার রক্ত সঞ্চালন এবং তার যে নিঃশ্বাস নেওয়ার প্রক্রিয়া দুটোই কিন্তু সাপোর্টের মাধ্যমে মেনটেন করা হচ্ছিল ইমিডিয়েটলি তাকে আইসিইউতে শিফট করার মাধ্যমে। কিন্তু তার কি ব্রেইন ডেথ হয়েছে কিনা এই মন্তব্যটা করার জন্য কিন্তু ডাক্তারদের একটু সময় নিতে হয়। এই ক্ষেত্রে আমাদের বুঝতে হবে আগে ব্রেইন ডেথ কি জিনিস। ব্রেইন ডেথ হচ্ছে এমন একটা সিচুয়েশন যখন আপনার মস্তিষ্ক সম্পূর্ণ মরে গিয়েছে। এখন মস্তিষ্ক মরে গেলে কোনো মানুষ কি তাহলে আর বেঁচে থাকতে পারে? উত্তরটা হচ্ছে না। কেউ যদি মস্তিষ্ক তার বন্ধ হয়ে যায় সম্পূর্ণ বা ব্রেইন ডেথ হয়ে যায় তাহলে সেখান থেকে তার ফিরে আসার সম্ভাবনা নেই। এমন অবস্থায় তার হৃৎপিণ্ডকে এবং তার শ্বাসনালীকে চালিয়ে যাওয়ার জন্য কিছু সাপোর্টের মাধ্যমে সেটা চালিয়ে রাখা যাবে, কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়িত্ব হবে না। অর্থাৎ কারো ক্ষেত্রে এটা কয়েক ঘন্টা হতে পারে, কারো ক্ষেত্রে কয়েক দিন হতে পারে, কারো ক্ষেত্রে সপ্তাহ হতে পারে। এর বেশি সাধারণত কেউ এই ক্ষেত্রে স্টে করে না। রোগীর আত্মীয় স্বজন এমন সিচুয়েশনে সাধারণত তাদের সাথে কথাবার্তা বলার মাধ্যমে ডাক্তার তার সাপোর্টগুলো খুলে ফেলে, অথবা সে নিজেই হয়তোবা কিছুক্ষণ পরে আর সাপোর্ট দেওয়া সত্ত্বেও আর কন্টিনিউ করতে পারে না। কিন্তু ব্রেইন ডেথ হয়ে গেলে কেউ কিন্তু আর ফিরে আসবে না। এখন ওসমান হাদির কি প্রথম দিনেই ব্রেইন ডেথ হয়ে গেছিল? আসলে প্রথম দিনেই কারো ব্রেইন ডেথ আমরা বলতে পারবো না। প্রথম দিনে সাধারণত এই ক্ষেত্রে ক্যাটাস্ট্রফিক ব্রেইন ইনজুরি বা ভেরি ক্রিটিক্যাল ব্রেইন ইনজুরি এরকম আপনি বলতে পারেন। কিন্তু ব্রেইন ডেথ কাউকে ঘোষণা দেওয়ার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয় এবং কিছুটা সময় নিতে হয়। এই ক্ষেত্রে ওসমান হাদী যেহেতু একজন বিশিষ্ট পার্সোনালিটি, তার কেসটা যেহেতু অনেক সেন্সিটিভ, এই ক্ষেত্রে বিশেষজ্ঞ টিম মিলে বোর্ড গঠন করার মাধ্যমে তাকে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করার মাধ্যমে তখন তাকে ব্রেইন ডেথের ঘোষণাটা আসতে পারে বা ব্রেইন ডেথের ঘোষণা দিতে পারে। যদিও ব্রেইন ডেথের ঘোষণা দেওয়ার আগে ইভেনচুয়ালি তার রক্ত সঞ্চালন এবং যে নিঃশ্বাসের প্রক্রিয়া এটাই ফেল করে এবং ইভেনচুয়ালি হার্ট বন্ধ হয়ে সে মারা যায়। সুতরাং এই ক্ষেত্রে এটা বলার কোনো সুযোগ নেই যে ওসমান হাদী প্রথম দিনেই মারা গিয়েছে।
এই ধারণাটা সম্পূর্ণ ভুল, কারণ কমপ্লিটলি কাউকে ব্রেইন ডেথ ঘোষণা করার আগে আমরা কাউকে মৃত বলতে পারবো না। এবার আসেন বেসরকারি হাসপাতালের যে বিষয়টা নিয়ে বলছিলাম। দেখেন, বেসরকারি হাসপাতালগুলো যদি কোনো মানুষকে মৃত্যুর পরেও কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করে, এটা কখনোই সম্ভব না। জন্ম দিয়েছে সৃষ্টিকর্তা, মৃত্যুও দেবেন সৃষ্টিকর্তা, এটাই হচ্ছে নিয়ম। সুতরাং তারা যখন কোনো ব্রেইন ডেথ রোগীকে তারপরেও সাপোর্ট দিয়ে তারা কন্টিনিউ করে, সেটি একটি আলোচনার বিষয়। তখন রোগীর আত্মীয়দের সাথে তাদের কথা বলা হয় এবং রোগীর আত্মীয়রা যদি বলে না তারপরেও আপনারা সাপোর্ট খুলবেন না, আপনারা কন্টিনিউ করতে থাকেন, তাহলে সেক্ষেত্রে ডাক্তাররা কন্টিনিউ করবে, আদারওয়াইজ সাপোর্ট খুলে দেওয়া হবে। এই সিচুয়েশনটা হয়। কিন্তু কাউকে কৃত্রিমভাবে এভাবে বাঁচিয়ে রাখা সম্ভব না, এটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল। সুতরাং আমরা এই ধরনের গুজব থেকে বিরত থাকি এবং আমরা সত্যটা জানার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।